একজন ফল বিক্রেতার কাছে পরিচিত একজন কাস্টমার এসে বলল, ভাই, আমার খুব পেয়ারা খেতে ইচ্ছে করছে, আমার কাছে তো টাকা নাই, আপনি আমাকে 1 কেজি পেয়ারা দেন, এক সপ্তাহ পরে এসে আমি আপনার টাকা ফেরত দিয়ে যাব। সেই ফল বিক্রেতা বাকিতে 1 কেজি পেয়ারা দিয়ে দিল। সে লোকটি আবার ফিরে এসে বলল, ভাই, এই যে পেয়ারা নিলাম, সেগুলো কি মিষ্টি হবে? সেই ফল বিক্রেতা বলল, এগুলো আমার গাছের পেয়ারা, অবশ্যই মিষ্টি হবে, যদি বিশ্বাস না হয় তাহলে খেয়ে দেখতে পারেন। সেই কাস্টমার বলল, ভাই, আমি তো খেতে পারবো না, আমি রোজা রাখছি। তখন ফল বিক্রেতা বলল, বলেন কি, রমজান মাস আসতে তো এখনো 15 দিন বাকি আছে, আপনি আবার কিসের রোজা রাখছেন? তখন কাস্টমার বলল, ভাই, আর বইলেন না, গেল রমজানে আমার কিছু রোজা বাকি ছিল, সেগুলো পূরণ করতেছি। তখন সঙ্গে সঙ্গে ফল বিক্রেতা কাস্টমারের হাত থেকে পেয়ারার ব্যাগটি কেড়ে নিয়ে বলল, মিয়া, আপনি আল্লাহর ঋণ পরিশোধ করতে এক বছর সময় লাগিয়েছেন, না জানি আপনি আমার ঋণ পরিশোধ করতে কত বছর লাগান।